তবে আমি ধন্যবাদ দিতে চাচ্ছি আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যারকে সহ আমাদের প্রভিসি স্যার, ট্রেজারার স্যারকে, যে আমাকে তারা যোগ্য মনে করে দায়িত্ব দিয়েছে, আমি যেন তাদের দিক নির্দেশনায় দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি। ফ্যাকাল্টির সর্বোচ্চ একাডেমিক পদ হলো ডিন। তো আমি আসলে এখানে ইউনিভার্সিটি নিয়মে এক ডিন একবারই হবে। তো আমি একটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ডিন হয়ে অনেক হ্যাপি ফিল করতেছি। এবং এ কথাও যে সত্য যে আমার দায়িত্ব অনেক বেড়ে গেল, এতদিন চেয়ারম্যান ছিলাম, দায়িত্ব অনেক বেড়ে গেল। এখানে আমাদের ফ্যাকাল্টির আন্ডারে তোমরা জানো তিনটে ডিগ্রি, প্রত্যেকটা ডিগ্রির 5টা করে ব্যাচ রানিং আন্ডার গ্রাজুয়েটে। তো তাদের একাডেমিক কার্যক্রম পরিচালনা, একাডেমিক কার্যক্রম বলতে এখানে বহুতগুলো ফ্যাক্টর তোমরা জড়িত, একাডেমিক ক্যালেন্ডার তৈরি, এরপরে এদের জন্য রুটিন তৈরি করা, মিড টার্ম এনরোলমেন্ট কল করা, রেজাল্ট পাবলিশের বিষয়, এরপরে সঠিক সময় পরীক্ষা করা, ডিউটি রোস্টার করা, এগুলো অনেক বড় দায়িত্ব। তো এই দায়িত্বগুলো যেন আমি সঠিকভাবে পালন করতে পারি, এটা একটা বিষয়। এবং এর সাথে সাথে শুধু একাডেমিক বিষয় না, তো এর সাথে ফ্যাকাল্টির অনেকগুলো বিষয় কো কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, তো এগুলো তো আমি মনে করি অনেক বড় দায়িত্ব। তবে একথাও সত্য যে আমি অনেক কঠোর পরিশ্রমী মানুষ, তো আমি আমার পরিশ্রম প্রজ্ঞা দ্বারা আশা করি এগুলো আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর দিক নির্দেশনা সঠিকভাবে পালন করতে পারবো। ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি আমাদের সবচেয়ে বড় ইয়ে হলো ছাত্ররা যেটা বলে যে সেশন জ্যামের বিষয়টা একটা কমানো। এবং তোমরা হয়তো বা জানো যে আমাদের রিসেন্ট বিদায়ী যে ডিন, এই সময় সেশন জ্যাম অনেক অনেক কমানো হয়েছে। তো আমার এটাই প্রথম টার্গেট থাকবে সেশন জ্যাম কমানো, এবং কি পদ্ধতিতে এটা আমি ছাত্রদের সাথে অলরেডি আলোচনা করেছি এবং আবার বসবো সবগুলো ব্যাচের সাথে যে কিভাবে কমাতে পারি আমরা। ওই জানেও যেহেতু আগের দিনের সাথে আমরা চেয়ারম্যান থাকাকালীন অবশ্যই সরাসরি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম বিভিন্ন ডিসিশনে, তো আমরা অবশ্যই এটা একটা থাকবে। সাথে সাথে আমাদের যেটা ল্যাব ফ্যাসিলিটির বিষয় বাড়ানো, আমরা অলরেডি ভিসি স্যারের সাথে আমাদের আলোচনা হয়েছে। তোমরা জানো যে রিসেন্টলি একটা বিগ প্রজেক্ট পেয়েছে এবং এর মধ্যে ইউনিভার্সিটির একাডেমিক বিষয়টাও ডেভেলপমেন্টের বিষয় আছে। তো আশা করি আমাদের ল্যাব ফ্যাসিলিটি বাড়াতে পারবো সে সময়, এবং স্যারের শিক্ষকও বাড়ানোর কথা স্যারের সাথে আলোচনা হয়েছে যে শিক্ষক বাড়ানো হবে অনেক, এই বিষয়গুলো হয়তো আশা করি আবার লোক বলও বাড়ানোর একটা চিন্তা ভাবনা হবে। ধরো বিল্ডিং, ক্লাসরুম অলরেডি একটা সলভ হয়েছে, আরো যদি নতুন বিল্ডিং হয় নতুন প্রজেক্টে, আমার মনে করি এটাও সলভ হয়ে যাবে। তো আশা করি যতই দিন যাবে, আমরা তো শুরুতে পাঁচতলায় উঠতে পারি না, একতলা, দুইতলা, তিনতলা, এভাবেই ইনশাল্লাহ আমরা মনে চলমান। এবং বর্তমান ভাইস চ্যান্সেলর স্যার অনেক ডাইনামিক, তোমরা জানো যে আশা করি অনেক বেশি এগিয়ে যাবে, আশা করি তার সহযোগিতা।
স্যার, যতটুকু জানি স্যার, আপনাদের ফ্যাকাল্টির স্টুডেন্টরা তারা বিভিন্ন কম্পিটিশনে যায়, তারা বিভিন্ন পুরস্কার জিতে আসে বা ট্রফি, মেজর ট্রফিগুলো জিতে আসে। তো এই বিষয়গুলো ইনক্রিজ করার ক্ষেত্রে আপনার
হ্যাঁ, এটা জানো, হ্যাঁ এটা আমাদের ট্রিপল ই ক্লাব আছে, প্রত্যেকটা ডিগ্রির একটা করে ক্লাব আছে, এখানে ছেলেপেলেগুলো বিভিন্ন পড়াশোনার পাশাপাশি ওই রিলেটেড কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিস করে, যেরকম প্রজেক্ট তৈরি করা, সফটওয়্যার এগুলো করে, এবং জানো তো বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটির কম্পিটিশনে যেয়ে থাকে। তো আমরা সবসময় ছাত্রদের এটা আমরা বিগত দিন ছাড়াও চেষ্টা করেছি আমরাও যে হয়তো বা তারা ছাত্র জীবনে একটা ভালো কাজও করবে, আবার ওখানে অনেক সময় রেজিস্ট্রেশন ফি থাকে, যাতায়াতের একটা বিষয় কস্টিং থাকে। তো আমি আমার নিয়মের মধ্যে থেকে যতটুকু পারি ওদেরকে যেন রেজিস্ট্রেশন ফি প্লাস কস্টিং যতটুকু পারা যায় আমাদের নিয়মের মধ্যে থেকে এটা চেষ্টা করা হবে ইনশাল্লাহ, যেন উৎসাহী। এটা তো শুধু ডিপার্টমেন্টকে হাইলাইট করে, বিশ্ববিদ্যালয়কে হাইলাইট করে, তাই না?